পাবে না।
যুবক ভাইদেরকে মাঝখানে আর একটা কথা বলে দেই, বুড়া বাবাজিরা সহ ভালো করে শুনবেন।
যুবক ভাইদেরকে মাঝখানে আর একটা কথা বলে দিই, বুড়া বাবাজিরা সহ ভালো করে যুবক ভাইরা যারা অবিবাহিত বিয়া করো নাই, এই যুবক ভাইদেরকে বলছি, বেকার থাকা অবস্থায়, চাকরি নাই, ইনকাম নাই, এই অবস্থায় বিয়া করবা,
এ যুবক ভাইরা যারা অবিবাহিত আছো, বিয়া করো নাই, এই যুবক ভাইদেরকে বলছি, বেকার থাকা অবস্থায়, চাকরি নাই, ইনকাম নাই, এই অবস্থায় বিয়া করবা রাজি আছো তো?
রাজি আছো তো?
ইনশাআল্লাহ কয় না?
ইনশাআল্লাহ কয় না, ইনশাআল্লাহ জোরে কন।
ইনশাআল্লাহ জোরে কন। ওই যেটি বিয়া করো না এগুলা কেন বলছি জানো?
এই যেটি বিয়া করো না, কেন বলছি জানো?
তোমার লাভের জন্য বলছি।
তোমার লাভের জন্য বলছি।
বেকার অবস্থায় যদি বিয়া করো, যেই মেয়েটা তোমার বউ হয়ে আসবে, এই মেয়েটা কখনো তোমারে কষ্ট দিবে না, সে কখনো তোমারে ছাইরা যাবে না।
বেকার অবস্থায় যদি বিয়া করো, যেই মেয়েটা তোমার বউ হয়ে আসবে, এই মেয়েটা কখনো তোমার কষ্ট দিবে না, সে কখনো তোমার ছাইরা যাবে না।
ঠিক না ঠিক জোরে বলো?
ঠিক না ঠিক? জোরে বলো।
সে কখনো তোমারে ছাইরা যাবে না, কারণ সে তো তোমার বেকার অবস্থা যাই নেই বিয়া বইছে।
সে কখনো তোমার ছাইরা যাবে না, কারণ সে তো তোমার বেকার অবস্থা চাই নেই বিয়ে বইছে।
আর তুমি যদি চাকরি করো, কোটিপতি হও, তোমার ইনকামের ব্যবস্থা থাকে।
আর তুমি যদি চাকরি করো, কোটিপতি হও, তোমার ইনকামের ব্যবস্থা থাকে।
এমন অবস্থা দেখে যেই মিয়া বিয়া, যেই মাইয়া বিয়া বয়, সে অবশ্যই লুবি হবে, লুবি।
এমন অবস্থা দেখে মাইয়া বিয়া বয়, সে অবশ্যই লুবি হবে, লুবি।
কারণ যখন তোমার ইনকাম কমে যাবে, তোমার বউ ভুরুত,
কারণ যখন তোমার বউ বুরুত,
ঠিক না ঠিক জোরে বলেন?
ঠিক না ঠিক? জোরে বলেন।
আমি দেখছি আমার কাছে এমন বিচার অনেক আসে।
আমি দেখছি আমার কাছে এমন বিচার অনেক আছে।
কেন বলছি জানো?
কেন বলছি জানো?
এই কারণে বলেছি, যেই মেয়েটা তোমার বেকার অবস্থায় তোমাকে বিয়ে করে, এই মেয়েটা যখন তোমার ঘরে আসবে, মেয়েটা জানে আমার স্বামী বেকার, তুমি যাই সামনে আইনা দিবা তাতেই সে সন্তুষ্ট হবে।
এই কারণে বলছি, যেই মেয়েটা তোমার বেকার অবস্থায় তোমাকে বিয়ে করে, এই মেয়েটা যখন তোমার ঘরে আসবে, মেয়েটা জানে আমার স্বামী বেকার, তুমি যাই সামনে আইনা দিবা তাতেই সে সন্তুষ্ট হবে।
আর যদি তুমি কোটিপতি হও, রমজানের ঈদের সময় 2 লক্ষ টাকার শাড়ি কিনে দিলেও তোমার বউয়ের মন তুমি পাইবা না।
আর যদি তুমি কোটিপতি হও, রমজানের ঈদের সময় 2 লক্ষ টাকার শাড়ি কিনে দিলেও তোমার বউয়ের মন তুমি পাইবা না।
এই জন্যই বলছি, আর বুড়া বাবাজিরা যারা মাইয়ার বাপ আছেন,
এই জন্যই বলছি, বুড়া বাবাজিরা যারা মাইয়ার বাপ আছেন,
রাগ করেন না বা কথা আবার না রাগ করবেন?
রাগ করেন না Nanak করবেন?
কথা কয় না, রাগ করতেছেন আমার কথায়?
কথা কয় না, করতেছেন আমার কথা?
যারা মাইয়ার বাপ আছেন এরা কব হুজুর এতক্ষণ তো কথা ভালোই লাগতেছে না, এখন তো আসল জায়গায় হাত মারছেন।
যারা মাইয়ার বাপ আছেন এরা কথা ভালোই লাগতেছে, এখন তো আসল জায়গায় হাত মারছে।
এবাদত, এবাদত।
এবাদত, এবাদত।
আপনার মেয়েটা ডিগ্রি পাস করছে, আলহামদুলিল্লাহ, সুন্দরী যথেষ্ট,
আপনার মেয়েটা ডিগ্রি পাস করছে আলহামদুলিল্লাহ, সুন্দরী যথেষ্ট,
একেবারে দেখতে শুনতে পুরো একদম ট্রাক মার্কা নায়িকার মতো।
একেবারে দেখতে শুনতে পুরো একদম ট্রাক মার্কা নায়িকার মতো।
ট্রাক মার্কা নায়িকা বুঝলেন না?
ট্রাক মার্কা নায়িকা বুঝুন না?
হ্যাঁ
হ্যাঁ,
এই যুবকরা আবার রাগ করো না।
এই যুবকরা রাগ করো না।
এখন এখন বিয়ার প্রস্তাব আইছে কি?
বিয়ার প্রস্তাব আইছে কি?
সরকারি চাকরিজীবী,
সরকারি চাকরিজীবী,
বুঝছেন?
বুঝছেন?
সরকারি চাকরিজীবী, কালার ঘরের কালা কেমন কালা কম, ওই সাউন্ড বক্সের মতো কাল্লা,
সরকারি চাকরিজীবী, কালার ঘরের কালা কেমন কালা, ওই সাউন্ড বক্সের মতো কাইলা,
এমন কাল্লা, পেটটা হয়েছে পুরা মদিনা ট্যাঙ্ক,
এমন কাইলা, পেটটা হচ্ছে পুরা মদিনা ট্যাঙ্ক,
আছে না নাই?
আছে না নাই?
মাথা পুরাই জাতীয় স্টেডিয়াম, সাদমাল নাই,
মাথা পুরাই জাতীয় স্টেডিয়াম, সাদমাল নাই,
দাঁত দুইটা বাইসে রয়েছে সামনে কাজু বাদাম,
দাঁত দুইটা বাইসে রয়েছে সামনে কাজু বাদাম,
ওয়ালের লাগে যদি বাড়ি লাগে আগে দাঁত বাড়ি লাগবো যায়।
ওয়ালের লাগে যদি বাড়ি লাগে আগে দাঁত বাড়ি লাগবো যায়।
যোগ্যতা কি?
যোগ্যতা কি?
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
যোগ্যতা কি?
যোগ্যতা কি?
সরকারি চাকরি।
সরকারি চাকরি।
এমন মুডা ভুড়ি, বউ যদি বুড়ির তলে যায় মাশাআল্লাহ বৃষ্টির সময় ছাতি লাগবো না।
এমন মুড়া বুড়ি, বউ যদি বুড়ির তলে যায় মাশাআল্লাহ বৃষ্টির সময় ছাতি লাগবো না।
এমন মেয়েটা, সুন্দরী মেয়েটারে তুমি 50 বছর বয়সী একটা ছেলের কাছে বিয়া দিলা, যোগ্যতা কি?
এমন মেয়েটা, সুন্দরী মেয়েটারে তুমি 50 বছর বয়সী একটা ছেলের কাছে বিয়া দিলা, যোগ্যতা কি?
বুড়া মানুষ তো দাঁত নাই একটা, জামাই কি করে?
বুড়া মানুষ তো দাঁত নাই একটা, জামাই কি করে?
সরকারি দাঁতে করে, দাঁত তো নাই,
দাঁত তো নাই।
3 মাস 4 মাস যাইতেই মাইয়া যখন প্রথম দিন যায় দেখে মাশাল্লাহ, জামাই তো নয় যেন আগুনের গুলা।
3 মাস 4 মাস যাইতেই মাইয়া যখন প্রথম দিন যায় দেখে মাশাআল্লাহ, জামাই তো নয় যেন আগুনের গোলা।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই? ঠিক।
3 মাস পরে মাইয়া জামাইয়ের ঘর থেকে বাপের বাড়ি আসে।
3 মাস পরে মাইয়া জামাই ঘর থেকে বাপের বাড়ি আসে, মাইয়ার না গার্জিয়ানের?
দোষটা কি মাইয়ার না গার্জিয়ানের? আওয়াজ দিয়ে বলেন,
আওয়াজ দিয়ে বলেন।
ছেলেকে দেখবে, ছেলেও মেয়েকে দেখবে, এটাও ইবাদত।
মেয়েও ছেলেকে দেখবে, ছেলেও মেয়েকে দেখবে, এটাও ইবাদত।
আর আমরা কি করি?
আর আমরা কি করি?
ছেলের পক্ষ থেকে মেয়ে দেখতে যায় কারা কারা জানেন?
ছেলের পক্ষ থেকে মেয়ে দেখতে যায় কারা কারা জানেন?
আমি নামগুলা কই: চাচা, মামু, খালু, বাপ।
আমি নামগুলা কই, চাচা, মামু, খালু, বাপ।
দুলাভাই না গেলে তো বিয়ে হতো না,
দুলাভাই না গেলে তো বিয়ে হতো না।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
আবার কতগুলো হাদারাম দুলাভাই আছে, হাদারাম।
আবার হাদারাম দুলাভাই আছে, হাদারাম।
এটা হাদারাম করলেও ভুল হইব, যে গাধা গাধা,
এটা হাদারাম করলেও ভুল হইব। গাধা গাধা,
মানে ঠমক মারে হ্যাঁ আমার জুতা কিনে দিল না কে,
মানে ধমক করে আমার জুতা কিনে দিল না কে,
আমারে লয়ে গেল না কে, বিয়া মনে হয় হ্যাঁ করবো।
আমার লয়ে গেল না কে, বিয়া মনে হয় হ্যাঁ করবো।
গেছে বিয়ে জামাই দেখার জন্য, পুরুষ গেছে 8 জন, বিয়া করবে কয়জন?
গেছে বিয়ে জামাই দেখার জন্য, পুরুষ গেছে 8 জন, বিয়া করবে কয়জন?
কথা কয় না, জোরে কন, আরো জোরে।
কথা কয় না, জোরে কন, আরো জোরে।
ও যুবক, ভালো করে বুঝবা, বিয়ার আগে যেই মেয়ের সাথে তোমার প্রস্তাব চলতেছে, বিয়ের পূর্বে তোমার বাবাও এই মেয়েকে দেখা যায় নাই।
ও যুবক, ভালো করে বুঝবা, বিয়ার আগে যে মেয়ের সাথে তোমার প্রস্তাব চলতেছে, বিয়ের পূর্বে তোমার বাবাও এই মেয়েকে দেখা যায় নাই।
যদি দেখে জেনার গুনাহ হবে, জেনা তুই শুনো, ইবাদত কারে কয়?
যদি দেখে জেনার গুনাহ হবে জেনা। শুনো, ইবাদত কারে কয়?
খালি নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত বানাইছো, আর বাকিগুলা সব বুদাই।
খালি নামাজ, রোজা, হজ, ইবাদত বানাইছো, আর বাকিগুলা সব বুদাই।
কেন কেন বলছি কথা?
কেন বলছি কথা?
হ্যাঁ, তাহলে হুজুর আমি মেয়েটারে দেখবো কেমনে?
হ্যাঁ, আমি মেয়েটারে দেখবো কেমনে?
হ্যাঁ, আপনার বাড়ির থেকে আপনি মহিলা নিয়ে যান, আপনার বোন, আপনার ফুফু, আপনার খালা, আপনার আম্মা, তাকে নিয়ে যান।
হ্যাঁ, আপনার বাড়ি থেকে মহিলা নিয়ে যান, আপনার বোন, আপনার ফুফু, আপনার খালা, আপনার আম্মা, তাকে নিয়ে যান।
নিয়ে কেন কুরবানির গরুর মতন দৌড়ায় আডায়া দেখ কেন হোক।
নিয়ে কেন কোরবানির দৌড়ায় আদায়া দেখ কেন হোক।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
কিন্তু খবরদার, বাপ, চাচা, মামু, খালু একটারও লয়ে যাইবা না।
কিন্তু খবরদার, বাপ, চাচা, মামু, খালু একটারও লয়ে যাবে না, যদি যায় কবে বিয়ে করতাম না।
যদি যায় কবে বিয়ে করতাম না। ঠিক আছে?
ঠিক আছে?